তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনাদের সামনে আমার একটি ভিডিও নিয়ে হাজির হলাম, যেটা হচ্ছে mobile game play bus simulator Indonesia. যারা আপনাদের নিজেদের মোবাইলে আপনারা bus simulator bus game play খেলতে চান, তাহলে তাদের জন্য এই ভিডিওটা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন না টেনে। তো এই বাস গেম প্লেটা নামতে হলে প্রথমত আপনাদেরকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পরে bus simulator Indonesia এখানে টাইপ করতে হবে, bus simulator Indonesia. তো আমি টাইপ করলাম, টাইপ করার পরে এই দেখুন কাঙ্ক্ষিত গেমটা চলে আসছে। তো আমার যেহেতু আনইনস্টল করা আছে অলরেডি, এখানে প্লে দেখাচ্ছে। তো আপনাদের যখন সার্চ করবেন, সার্চ করার পর এখানে দেখাবে আনইনস্টল, ইনস্টল। আপনারা কাঙ্ক্ষিত গেমটা আপনাদের সেটে ইনস্টল করে নেবেন গুগল প্লে স্টোর থেকে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কীরকম দেখতে। এই দেখুন, আমি এই পিকচারগুলো দেখাচ্ছি, যেটা bus simulator Indonesia official bus game play video. তো আপনারা দেখুন। তো আপনারা প্রথমত এগুলো রিভিউগুলো একটু দেখে নেবেন, আমার ভিডিওর সাথে ম্যাচ করে আপনারা এই গেমটা ডাউনলোড করে নেবেন। তো আমি আপনাদেরকে এই ভিডিওটা প্লে করে দেখাচ্ছি, সেম টু সেম এমন হবে। তো আপনারা চাইলে প্লে স্টোরে থেকে bus simulator Indonesia গেমটা ডাউনলোড করে আপনাদের নিজেদের মোবাইলে খেলতে পারেন। অসাধারণ একটি গেম প্লে, যেটা রিভিউ দিয়ে আমি শেষ করতে পারবো না। আমার প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি যে bus simulator Indonesia bus game play এমন একটি প্লে যেটা রিভিউ দিয়ে আমি শেষ করতে পারবো না। আমার কাছে অসাধারণ লাগে। তো অনেকে এটা ল্যাপটপে খেলে, আমি বাট মোবাইল প্লে করি। তো আপনারা চাইলে আমার মতন মোবাইলে ইনস্টল করে আপনাদের কাঙ্ক্ষিত গেমটি খেলতে পারেন। তো আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, এই দেখুন, এটা হচ্ছে bus simulator Indonesia. তো এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে AS Media BD। তো আপনারা এখানে দেখবেন, দেখার পরে নিচে দেখবেন একটু রিভিউগুলো দেখে নেবেন। তো রিভিউগুলোতে দেখবেন, দেখে আপনারা কাঙ্ক্ষিত গেমটা ইনস্টল করবেন। তো আজকের ভিডিওটা মূলত তাদের জন্য যারা মোবাইল প্লে করবেন bus simulator Indonesia, যারা নিজের মোবাইলে ইনস্টল করে খেলতে চান তাদের জন্য এই ভিডিওটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো যারা যারা আমার ভিডিওটা দেখছেন বা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, ফলো করবেন। তো এটা হচ্ছে আমার চাওয়া। তো যারা নতুন হয়ে আমার চ্যানেলে ভিডিওগুলো দেখেন, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে AS Media BD। তো দেখতে থাকুন আর প্লে স্টোরে গিয়ে আপনার গেমটি ইনস্টল করে নিন। তো ধন্যবাদ সবাইকে। আল্লাহ।